ওরা বলে, ওরা খুব বলে, এত রং সারা গায়ে, শাড়িতে নাড়িতে জড়াজড়ি, এ তো অনুচিত। ওরা বলে, কেন অনুচিত? একজন চলে গেলে অন্যজনের সব রং ধুয়ে যায় বুঝি। রং থাকুক, আমিষ খাক, আনন্দ করুক। ওরা বলে, আর একটা বাসর, আর একটা ফুলশয্যা, কেন বঞ্চিত হবি তুই? ওরা বলে, কারো জন্য পৃথিবীটা ছোট হয় না রে, অন্য বাসা বাঁধ। ওরা আরো কি কি সব যে বলে, আমি কিছু বলি না। লাল শাড়ি পরে কনে হই, নীল শাড়িতে আকাশ, হলুদ রঙে রোদ্দুর আঁকি গায়ে, ধূসর পরি যেই হুঁশ করে সন্ধে নামে গায়ে, কালো কখনো পরি না তো। না, আমার শরীরের রাত্রি নেই একটুও। লম্বা চুলে বেনি বাঁধি, হাতে কাচের চুড়ি, চোখের পল্লবে হাসি। হাসবো না কেন বলো তো? তুমি কি নেই আমার? যার প্রাণ থাকে, চোখ মুখ নাক গলা কথা থাকে, যার হেঁটে চলার পা থাকে, লিখবার হাত, স্বপ্ন দেখার ঘুম থাকে যার, সে কি কাঁদতে পারে? বিয়ে রাত্রে তুমি বলেছিলে আমি তোমার, এ কথা সত্য, আমি সমাজেরও। বলো, কখনো আমায় ভুল বুঝবে না? বুকে জড়িয়ে বলেছিলে, বলো, ছেড়ে যাবে না? যায়নি তো তাই, ওরা এত বলার পরেও যায়নি। বাসর কেটে যখন প্রথম সূর্য উঠল, আমার কপালের টিপ অক্ষুণ্ণ তখনও। তোমার কপালে দুশ্চিন্তা, এখনই যেতে হবে যে, যুদ্ধ আসন্ন, আমাকে ছাড়া কিছুতেই সম্ভব নয়। আমার দৃষ্টি তখন মাটিতে, ঠোঁট পেতে দিয়েছি তোমায়, তুমি আমার চিবুক তুলে বললে, বাকি থাক, আমি আসব।
এলে না তো এখনো? কত বছর কাটল। ওরা বলে সীমান্তে যুদ্ধ করতে করতে তুমি মরে গেছো। ওরা বলে আমি বিয়ের এক রাত্রি পরেই বিধবা হয়েছি, আমি অপয়া। ওরা বলে অপয়া কিসের, মৃত্যু আসবার কোনো সময় আছে? ওরা বলে তুমি সাজো, তোমার মতো থাকো। ওরা তো জানে না তোমার সেই বাকি রেখে যাওয়া চুম্বন রোজ রাতে আমার ঘুমের মধ্যে আসে, বালিশের পাশে আদর নামে, শরীরে শাড়িতে মাখামাখি হয়, কানে কানে কত কথা হয়, যুদ্ধের কথা, যাপনের কথা, আলোর কথা, ভালোবাসার কথা। এই তো, এই তো গত রাতেই আমায় তুমি বলে গেলে, আমার কিন্তু মৃত্যু হয়নি সাথী, মৃত্যু হয় না কোনো দিন। আমি আসবো, ঠিক আসবো। দেখো না, আমিও তোমাকে পেতে পেতে কেমন তোমার জন্য অপেক্ষা করছি, গর্ভ সাজিয়ে রেখেছি, একদিন তুমি বীজ রাখবে তাতে, ফসল ফলবে, ঝলমল করবে। ওরা বলবে তাই, তাই তো, এও সম্ভব। ওরা জিজ্ঞেস করবে ফসলের কাছে, তোমার নাম কি খোকা? আমাদের ফসল দুর্বার মাথা তুলে বলবে সুভাষ। ওরা আবার জিজ্ঞেস করবে, বাবাকে তোমার? আমাদের সুভাষের ভীষণ ব্যস্ততা, দু হাত দিয়ে মাটি মেখে চলছে। একটু পরেই বর্ষা নামবে, তার আগেই ক্ষেত্র প্রস্তুত করতে হবে, ফুল ফোটাতে হবে, মালা গাঁথতে হবে, সে মালায় বেঁধে ফেলতে হবে রাম, রহিম, মাইকেল। ওদের দিকে এক ঝলক দৃষ্টি রেখে সুভাষ বলে উঠবে, আমার পিতা আগামী, মাতা ভারতবর্ষ, আমি আমি সুভাষ।